ভক্তদের কাছে শাকিব খান যেমন কিং খান, তেমনি অপু বিশ্বাসকে তার ভক্তরা বলত ঢালিউড কুইন। একসময় সহকর্মী থাকলেও ধীরে ধীরে তাদের সম্পর্ক গড়ায় প্রেমে, এরপর বিয়ে, সন্তান, পরবর্তী বিচ্ছেদ। সন্তান জয়ের সুবাদে শাকিবের পরিবারের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ে অপু বিশ্বাসের। ফেলে আসা সময়গুলো থেকে নানা গল্প অপু বলেন টিভি অনুষ্ঠানগুলোতে। সম্প্রতি সেরকম একটি তথ্য দিয়েছেন এই অভিনেত্রী। প্রেমে পারিবারিক বাধা ছিল কিনা জানতে চাইলে অপু জানান, তার মা শুটিং সেটে অপুকে বলেছিল এদিকে আয়। উত্তরে অপু বলেছিল আসছি। এই আসছি বলাতেই অপুর গালে চড় লাগিয়ে দিয়েছিলেন অপুর মা। ভরা মজলিসে একে তো মায়ের লজ্জা, দ্বিতীয়ত মায়ের ব্যথা, তৃতীয়ত যাকে পছন্দ করি তার সামনে ছোট হয়ে গেলাম। এটা বিয়ের আগের ঘটনা। আসলে এসব ব্যাপার থেকেই আমাদের বিয়ে। অপু আরও বলেন, মা যখন বাধা দিচ্ছিল তখন শাকিব খান থাকেন মগবাজারের একটি ডুপ্লেক্স বাড়িতে। ওখানে গিয়েছিলাম, তখন আমার শাশুড়ি ছিলেন। আমাকে জিজ্ঞেস করলেন কি খেতে পছন্দ করি, বললাম ইলিশ মাছ। শাশুড়ি ইলিশ মাছ ভেজে খাওয়ালেন। আমার খুব লজ্জা ও ভয় লাগছিল। পরে অবশ্য পুরো বিষয়টি ভালো লেগেছিল। অভিনেত্রী প্রায় তিন মাস পর্যন্ত শুধু ওই মাছ খাওয়ার দৃশ্যটি মনে করতেন।